করে নেওয়ার পরে এই যে আমাদের দিদি বাকি, আরো কয়েকজন বাকি থেকে একটু বলি, আমি একটু বলি।
অপু বিশ্বাস ছাত্রদের দৌড়ানি খেয়েছেন, তার গাড়ি ভেঙে দিতে উদ্যত হয়েছিল ছাত্ররা, অর্থাৎ স্বাধীনতার ছাত্ররা, ছাত্র আন্দোলনের ছাত্ররা। কথা হলো, অপু বিশ্বাস কেন সেখানে গিয়েছিলেন, তাদের সাথে কি কথা হয়েছিল এবং কি নিয়ে অপু বিশ্বাস খেপে গিয়েছিলেন, ছাত্ররা তাকে ভুয়া ভুয়া ধুয়োধ্বনি কেন দিয়েছিল, শেষ পর্যন্ত তিনি কেন পালিয়ে গেলেন, ছাত্ররা পেছন দিয়ে তাকে দৌড়ানি দিল, এসব বিষয় নিয়ে আমরা পুরো বুঝিয়ে দিব কি কথা হয়েছিল, অপু বিশ্বাসের খেপে যাওয়ার কারণ। তার আগে আমরা পুরো ভিডিওটি দেখে নেই।
যখন ভাইয়া মানে তখন স্টোরে নেওয়ার পরে এই যে আমাদের দিদি বাকি, আরো কয়েকজন বাকি থেকে একটু বলি, আমি একটু বলি। যখন হচ্ছে ফাঁকা ছিল নেওয়ার পরে তখন নামাজে নামাজে থাকার পরে তখন বলছি যে হ্যাঁ।
এই ভিডিওটি আমরা দেখলাম। এখন কথা হলো, এই ভিডিওটি সব শব্দ ও সিস্টেম জটিলতার কারণে এবং নয়েজিংয়ে রেকর্ড করার কারণে, নিউজ করার কারণে পুরো শব্দ ক্লিয়ার আসেনি, যে কারণে পুরোটি বুঝতে ভিডিওটির সাথে থাকুন। কেন অপু বিশ্বাস এই লাঞ্ছনার শিকার হয়েছিলেন, কেন তিনি লাঞ্ছিত হয়েছিলেন, আসুন আমরা প্রথম পার্টটি কয়েক সেকেন্ড শুনি।
যখন
এখানে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে ছাত্ররা বলছেন, অনেক ছেলে অন্ধ হয়ে গিয়েছে, আপনি কেন সেই পুলিশ অফিসারকে আপনার গাড়িতে করে নিরাপদে পৌঁছে দিলেন? এই কথাটি ছাত্ররা বলছে। অপু বিশ্বাস পাত্তা না দেওয়ার ভান করছেন, অর্থাৎ তিনি যে ধরা খেয়ে গিয়েছেন এই জিনিসটি তিনি এখন আড়াল করতে চাইছেন। ঘটনাটি কি? ঘটনাটাই হলো, এটি হলো 3 তারিখের রাতে। এই 3 তারিখের রাতে বাংলাদেশের অনেক তথাকথিত ফ্যাসিস্ট সেলিব্রিটি, খুনি সেলিব্রিটি শেখ হাসিনার সাথে দেখা করেছিলেন। যেমন তামিম, বঙ্গভবনের যেদিন 5 তারিখে বিপ্লব হয়েছে, ছাত্ররা শেখ হাসিনার বা অফিসে ঢুকে গিয়েছে, গণভবনে ঢুকে গিয়েছে, সেদিন কিন্তু সেখানকার রেজিস্টার যখন নিয়ে আসা হয়েছিল, রেজিস্টার বই, অর্থাৎ বঙ্গভবনে যারা, গণভবনে যারা ঢুকবে তাদের একটা রেজিস্টার মেনটেন করা হয়, সেখানে তামিম ইকবাল, মাশরাফি এদের কিন্তু নাম রয়েছে, অপু বিশ্বাসের নামও রয়েছে। তারা শেখ হাসিনার সাথে সেদিন দেখা করতে গিয়েছিলেন, শেখ হাসিনাকে বলেছেন আমরা আপনার সাথে আছি, শেখ হাসিনাকে মনোবল দিয়েছেন। সেখানে অপু বিশ্বাস সেই তথ্যটি, এটি হলো একটি তথ্য। দ্বিতীয়ত হলো শেখ হাসিনার একটি তথ্য নিয়ে তিনি প্রেসিডেন্ট ভবনে যাচ্ছিলেন, বঙ্গভবনে। এই যাওয়ার সময়ও তখন যাত্রাবাড়িতে আগুন দেওয়া হয়েছিল, আপনাদের নিশ্চয়ই, মানে জনতা, ক্ষুব্ধ জনতা, সেনাবাহিনী মানে পুলিশ যখন ছাত্রদের উপর মানে ভয়ঙ্করভাবে গুলি চালাচ্ছিল, 7-8 জন, প্রায় 12-13 জন নিহত হয়েছে, শহীদ হয়েছে, তখন অপু বিশ্বাস এই বঙ্গভবনে যাচ্ছিলেন শেখ হাসিনার সংবাদ নিয়ে। তখনই যেই পুলিশ কর্মকর্তা গুলি করেছিল, স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেছিল যে স্যার একটাকে গুলি করলে একটাই পড়ে যায়। সেই পুলিশ কর্মকর্তা ছাত্রদের ধাওয়া খায়, মাইর খায়, তাকে গাড়িতে করে অপু বিশ্বাস বঙ্গভবনে নিয়ে গিয়েছিল। সেখান থেকে আসার পথে ছাত্রদের সাথে আবার ধরা খায় অপু বিশ্বাস। সেই কথোপকথনই এখানে হয়েছিল। দেখুন, আমরা ভিডিওর আরেকটু বাকি অংশটি শুনি।
এই যখন হচ্ছে ওখানে কথা হচ্ছে লিমন ভাইয়ের কাছ থেকে আমরা যখন ভাইয়া মানে তখন প্রোগ্রাম স্টোরে নেওয়ার পরে এই যে আমাদের দিদি বাকি, আরো কয়েকজন বাকি থেকে।
মানুষ কত ধান্দাবাজ, প্রতারক এবং মানে বেইমান হতে পারে, এটা হলো তার প্রমাণ। দেখেন, শত শত যাদের সাথে সে কথা বলছে, এরকম পাবলিকের টাকাই তো তার পকেটে ঢুকেছে, এরকম পাবলিকই তো তার সিনেমা দেখেছে, হয়তো এরা দেখেনি, সেই পাবলিকের সাথে বেইমানি করতে পারে মানুষ কত নিমক হারাম হতে পারে। এখানে দেখা যাচ্ছে যে ছাত্ররা তাকে ভুয়া ভুয়া বলে ধুয়ো ধ্বনি দিচ্ছে এবং তার গাড়িকে ভাঙার জন্য উদ্যত হচ্ছে, এবং তিনি ফোনে কথা বলছেন আর হারুনের ধমক দিচ্ছেন যে তোমরা কি হারুনকে চিনো, এভাবে তিনি বলছেন, এভাবে ভাব দেখিয়ে বলছেন, এভাবে ভাব দেখিয়ে বলছেন, তোমরা কি হারুনকে চিনো, মানে হারুনকে ফোন দিচ্ছেন, হারুন আসলে কিন্তু তোমাদের খবর আছে, এরকম একটা অ্যাটিটিউড তিনি প্রদর্শন করছেন। সাথে সাথে ছাত্রদের কথাবার্তাকে তিনি পাত্তা দিচ্ছেন না, এমনটি তিনি বোঝাতে চাচ্ছেন।
এর মধ্যে তার সাথে যে বৃদ্ধ লোকটি আছে তাকে চিনেন? সে কিন্তু গণভবনের কর্মচারী, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, গণভবনের কর্মচারী, এবং বনানীতে তার ম্যাপসনি নামের একটি খাবারের দোকান রয়েছে বলে রাখলাম। সেই লোকের মাধ্যমেই অপু বিশ্বাস খবর নিতে যাচ্ছিল, খবর শেখ হাসিনার খবর গণভবনে পৌঁছে দিতে যাচ্ছিল। সেখানে দেখানোর এমন একটা ভাব যাচ্ছে, অপু বিশ্বাস ছাত্রকে পাত্তা দিচ্ছেন না এবং বলছে তোমাদের কিন্তু খবর আছে, হারুন আঙ্কেল ফ্রি থাকলে কিন্তু আসলে তোমাদের নামে মামলা হতে পারে। ছাত্রদের মামলার ধমক দিয়েছিল অপু বিশ্বাস। কত ভয়ানক হতে পারে খেয়াল করছেন। এরপরে দেখুন, এখানে ছাত্ররা তখন তাকে ভুয়া ভুয়া ধরে দিচ্ছে, এই চান্সে সুযোগ খুঁজে তারা পালিয়ে গিয়েছে। দেখুন ভিডিওটি দেখুন,
নামাজে ছিলেন, তখন নামাজে থাকার পরে তখন বলছি যে ভাইয়া।
দেখেছেন অপু বিশ্বাসের গাড়ি সুযোগ বুঝে পালিয়ে যাচ্ছে, অর্থাৎ অপু বিশ্বাস পালিয়ে যাচ্ছেন, পেছন থেকে তাকে ছাত্ররা ধাওয়া দেওয়ার চেষ্টা করছে। পাইলে কিন্তু খবর ছিল, একদম পৃষ্ঠে মেরে ফেলতো অপু বিশ্বাসকে। তো আপনারা যারা অনেকে বলেন যে অপু বিশ্বাস বলছে সহিংসতা চাই না, ছাত্রদের পক্ষ ছিল, অনেক অন্ধভক্ত আছে না, না বুঝে, যারা বুঝে বলে, হ্যাঁ তারা তো মোটামুটি শয়তানের পক্ষ হয়ে কাজ করছে, যারা বুঝে বলে। আর যারা না বুঝে বলে তারা তো নাই। একটা কথা মনে রাখবেন, শয়তান আমাদেরকে ততক্ষণ পর্যন্ত ধোকা দিতেই থাকবে। আপনি যত বড় ইমানদার হন, আপনাকে ধোকা দিতেই থাকবে যতক্ষণ না আপনি শয়তান না হয়ে যাবেন। হ্যাঁ, সুতরাং শয়তানের টার্গেট হলো আপনাকে শয়তান বানাবে, বেঈমান বানাবে, শিরক করাবে, তারপর আপনাকে চূড়ান্তভাবে জাহান্নামে নিয়ে যাবে। এখন আর শয়তান অপু বিশ্বাসকে ধোকা দিতে আসে না, কারণ অপু বিশ্বাস নিজেই মানুষকে ধোকা দিয়ে বেড়ায়। অপু বিশ্বাসের প্রতি অনেকে মনে মনে করতে পারে আমার অনেক বিদ্বেষ, আসলে মোটেই না। অপু বিশ্বাসের সাথে আমার ব্যক্তিগত কোনো রেশারেশি নেই। অপু বিশ্বাসের বিসর্জিত নৈতিকতা, অসততা, বাচালতা, মিথ্যাচার কার উপরে করেনি? শাকিব খানের পরিবার, দর্শকের সাথে, শবনম বুবলির পরিবারের সাথে, সবাইকে সে কিন্তু আক্রমণ করে কথা বলে। সঠতা, জড়তা, প্যাঁচগোজ, ভয়ঙ্কর। আর বলবে আমার মন ভালো, সরল। যাই হোক, সবাই অনেক ভালো থাকবেন। অপু বিশ্বাসের ধাওয়া খাওয়ার ভিডিও কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।